আজকে আমরা এসেছি ফরিদপুর জেলার বাইশ রশি উপজেলার ভূমি অফিসে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এই সরকারি ভবনের পাশেই দাঁড়িয়ে আছে এক পুরনো রাজবাড়ি। চোখের আড়ালে যেন হারিয়ে যাচ্ছে সময়ের ব্যবধানে। অনেকেই জানে না, এটি একসময় ছিল স্থানীয় জমিদারের রাজপ্রাসাদ। ব্রিটিশ আমলে যার প্রতাপ আর ঐশ্বর্য আলোড়িত হতো গোটা অঞ্চল। আজ সেই রাজবাড়ি নিশ্চুপ দাঁড়িয়ে আছে। ভাঙ্গা জানালা, ধ্বংসপ্রায় কারুকাজ আর স্তম্ভ প্রাচীনগুলো যেন প্রতিটি ইটে ইটে বলে চলেছে ইতিহাসের গল্প। এই ভবনের প্রতিটি কোণ থেকে যেন ভেসে আসে অতীতের পায়ের শব্দ, রাজকীয় কণ্ঠস্বর আর হারিয়ে যাওয়া এক গৌরবময় সময়ের নিঃশ্বাস। বর্তমানে এটি ভূমি অফিসের অংশ হলেও ইতিহাসের জায়গা কখনো ফেলে রাখা নয়। আমাদের উচিত এই স্মৃতিগুলো সংরক্ষণ করা, যাতে আগামী প্রজন্ম জানতে পারে আমাদের শিকড় কতটা গভীর, কতটা গৌরবময়। আপনারা যারা এখন এই ভিডিওটা দেখেছেন, একবার ভালো করে দেখুন। রাজবাড়িটি শুধু একটা পুরনো ভবন না, এটা একটা ইতিহাস, একটা গল্প। রাজবাড়িটির ভিতরে দেওয়ালগুলো একবারে ধ্বংস প্রায়। আপনারা দেখতে পারতেছেন যে একেবারে ভেঙে ভেঙে পড়তেছে, এরকম একটা অবস্থা এই রাজবাড়িটি। সবাই কেউ এই রাজবাড়িটির মনে হয় যে খেয়ালই রাখে না। বিশাল বড় এক রাজবাড়ি, ভিতরে রয়েছে অনেক রুম এবং সব ক্ষয়ে ক্ষয়ে পড়তেছে, এরকম একটা অবস্থা। আপনারা এই রাজবাড়িতে কে কে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কাছে দেখে কি মনে হয়েছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এত বড় এই রাজবাড়িটি দেখে অনেকই খারাপ লাগলো, কারণ এই রাজবাড়িটি কেউ দেখাশোনা করে না, একবারে জঙ্গল হয়ে আছে এই রাজবাড়িটি। অনেক বড় জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে এই রাজবাড়িটি আরও দীর্ঘ সময় টিকে থাকবে, কারণ এটি একটি ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, এই রাজবাড়িটির প্রতি কি প্রশাসনের কোনো দায়বদ্ধতা নেই? যদি এরকম থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে ফরিদপুরের বাইশ রশির মাটিতে আজও দাঁড়িয়ে আছে এক হারানো রাজবাড়ি।
এরকম আরও অজানা ইতিহাস, লোকাল ভ্রমণ আর বাস্তব গল্প পেতে চোখ রাখুন আমাদের পেজে ইব্রাহিম অ্যান্ড ইমি। সবসময় পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।